ঢাকা থেকে ঠিক সন্ধ্যা 6টা 42 মিনিটে দেউলা নাজিরপুর ঘোষেরহাটের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি নিউ সাব্বির 2। নৌযানটি যাচ্ছে, দেখতে পাচ্ছেন জাহিদ 8-এর ব্যানারে। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।